Mizanur Rahman Azhari চলে গেছে, চলে যায়নি, তাকে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে। একটা মাহফিলে 10 লাখ 15 লাখ লোক হওয়া, এটা দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধানের ইতিহাসেও নেই। মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে।
জগতের কিং মিজানুর রহমান আজহারি।
মৌলানা মিজানুর রহমান আজহারি।
ভালো আলোচনা।
ডক্টর মিজানুর রহমান আজহারির ব্যাপারে আমার কাছ থেকে কিছু শুনে।
বিশ্ববিদ্যালয় থেকে মিজানুর রহমান আজহারি, তিনি আমার 2 বছর আগে দেশে আসছেন।
মিজানুর রহমান আজহারি ভাই এক যুবক নবীন বক্তা আছে না নাই?
ডক্টর মিজানুর রহমান আজহারি নাম শুনেছেন তো?
ডক্টর মিজানুর রহমান আল আজহারি।
মিজানুর রহমান আজহারি 12 বছর আগে ওর এলাকায় গিয়েছিলাম আমি।
মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আল আজহারি ভাইয়ের কথা যারা বন্ধ করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিভাবে তুমি মুখ দেখাইবে প্রস্তুত থাকো। মিজানুর রহমান আল আজহারি বক্তৃতা শুনতে মন চায় বেড়া।